মোনা ভাই, আরে ও মোনা ভাই, মোনা ভাই, আরে দরজা দরজা খুলো না গেলে লিখে ভিতর দিয়ে লাগাই না দি। আরে ফোন টোনও ধরে না, দরজা বাইঙ্গা ঢুকতাম। মোনা ভাই, আরে ও মোনা ভাই, মোনা ভাই দরজাটা খুলো। কেডা আপনি? কেডা? আরে মোনা ভাই তুমি তা করতাছো কি লিগা? আমারে চিনছো না? লালু আমি। লালু? কোন লালু? যান বেরিয়ে যান আমার ঘর থেকে। কে আপনি? আমি পারবো না দিতে টাকা পয়সা। মোনা ভাই, আরে ও মোনা ভাই, আমি আমি লালু তোমার বন্ধু। মোনা ভাই, আরে আমি লালু উত্তর পাড়ার। ও লালু, বরে ব ব। আরে তুমি ইতা করতাছো কি লিগা? তোমার কি কোনো সমস্যা আছে? ডাক্তার দেখাইবা? ডাক্তারে কাম হইতো না রে, চৈত্র মাস আয়া পড়ছে, চৈত্র মায়া পাগল হয়েছি গা। চিন্তা করতে করতে মাথা শেষ। প্রচুর দেনা প্রচুর দেনা, বিহালে লোকজন আইব। আরে কো কি মনা ভাই, লোকজন আইব কি লিগা? ওই যে যার যার দেনা দিয়া পরিষ্কার করতাম, চৈত্র মায়া বাহি। আরে সারছে মোনা ভাই, তা আসেনি কিছু তোমার কাছে? আরে টাকা কইতে থাকবো আমার কাছে? না রে, এটা লই ভাবতাছি। মোনা ভাই একটা বুদ্ধি গি, চলো ঘর তালা দিয়া বাইরে যাই গা, যায় সপ্তাহখানে কোন দিকে তা হুম থাইকা কাম কাজ করে কিছু ফাইলে এবারে ঘুরে আমু। ও এটাই ভাবতাছি। তো কিতা যে করন, কি কাজ যে করন, কোনো দিকে যাই শান্তি নাই, সব দিকে অশান্তি, কোনো কাম ওই ওখানে গস্তাছে না। মনা ভাই একটা বুদ্ধি আছে লইবানি? আরে কি বুদ্ধি ক? ওখানে যে কোনো বুদ্ধি কাজও লাগাই দিব, ওখানে বুদ্ধি ছাড়া কাম হইতো না, সিচুয়েশন খুব খারাপ। ভাই কইতাম আসলাম ভাই, কাইলার বেড়ারে দেখছিলাম ওই নিমতলার বাজারও কালকা ঘোরাঘুরি করতাছে। এরপরে সুফে সাফে পিছন দিয়ে গেছি, এক শ্বাসটলের আড়ালে যায় দাঁড়াইছি, যাইয়া জিডা দেখলাম ভাই ইহানো একটা ট্রিক্স খেলান যা। আরে কি দেখছস খুললা ক। কাইলার বেড়া বাজারও অনেকের কাছে টেয়া ভা ভাই, ওন যে চৈত মাস আইছে না, তাকদাত বাড়িছে তাকদাত, বিভিন্ন লোকের কাছে টেয়া ভা, একখানো বিশ হাজার টাকা পায়, বিশ হাজার টাকা। বেড়া কইছে কালকা বিহালে টেয়াটা দিব। ভাই এখানে তুমি দেখো কাইলার জায়গা যদি তুমি যাও, যাইয়া যদি টেয়াটা লয়ে লইতারো তইলে মনে ভাই এনে একটা মনে করো একটা কিছু করন যা ব্যাপারটা। এই কথা আসতে ক, কথা আসতে ক, তে কালকে কটার সময় কইছে যাও না কথা? ওই তো কালকা বিহাল চারটা পাঁচটার দিকে। চারটা পাঁচটা মানে টাইমের কোনো ফিক্স নাই। বুদ্ধিটা বালা দিছস তুই, এর লাগি তো তোরে আমি রাহি লগে। অহন তো আমার মাথা কাজ করে না, মনা ভাইয়ের মাথা এটা কাজ করে না, আগের বাটফারি বুদ্ধি অহন এটা কাজ করে না, নতুন টেকনোলজির দরকার। তুই যেটা কইছিস সেটা ভালো, এটা ব্যবস্থাটা ভালো, এছাড়া কোনো আমি রাস্তা দেখতাছি না। আপাতত টেহা হালাই না খরচ করি, পরে রোজগার করে টাকা পয়সা পাইলে তার টেহা তারে দিলাম। ভাই ঠিক হই ঠিক হই, একদম কথাটা ঠিক কইছো। তাহলে একটা কাজ করো, কালকা বিহালে কাইলার বেড়ার জায়গা যাই ওড়ো, যাই দেহ টেহাটা নিয়ে হাতাইলেই তারো। ও বিশটা হাজার টাকা পাইলে মোটামুটি দেনা দুনা দিয়া কিছুটা পরিষ্কার করুন যাইব, মোটামুটি বাড়ি যেয়ে ঢুকতারুম, নাইলে চৈত মায়া গেরাও থেকে বাসন কষ্ট হয়ে যাবো গা। কিন্তু জামু কেমনে, তার জায়গা যাইয়া কেমনে কিতা করুম? ভাই নাইলে যাইয়া কইবা যে কাইলার বেড়া তোমারে ফাড়াইছে। আরে এইটা চিন্তা কইরা সারছি, যদি ফোন করে দে তখন কিতা করবি? ভাই নাইলে আমি কাইলার সুর দেয়া কথা কম, ফোনটা আমার কাছে লাগাই দিবা আর কি। ভেড়া ফোনটা লাগানোর আগে তুমি আমার কাছে লাগাই দিবা। কথাটা এমনি খারাপ কইছস না, ঠিক আছে তাহলে কালকা বিহালে চল। তুই আগে যে শ্বাসটল আসলি ওই শ্বাসটল ঢুকিয়া বয়ে থাকিস, এখান থেকে আমি তোরে ফোনে কথা কম আর কি। ঠিক আছে ভাই ঠিক আছে তুইলে। আর সাবধানে, যে পুলিশের রমরমা চলছে, দুইবার কিন্তু ধইরা নিছে, যেমনি হোক ট্রিক্স কাটায় বাইরে আইছি, দেনা দুনা দিয়া কোনো ক্রমে ছুটতে আইছি।
ভাই এটার লেগা তুমি চিন্তা করো না, পুরা সিকিউরিটি দেবো আমি। ঠিক আছে ঠিক আছে। ভাই ওই যে দোকানটা দেখতাছো নি, লাল দোকানটা, এটার মধ্যে এটার মধ্যে এই বেড়ই যাও যাও, যেমনে কইছি এমনে যে করো। হ্যাঁ হ্যাঁ যাইতাছি, তুই ফোনটা রেডি রাখিস। তে দাদা ভালো আছেন নি? ও আছি তো ভালোই। তে আপনি কেডা? আপনার তো কই জানি দেখছি দেখছি লাগতাছে। তে কইছিলাম না আপনার সামনে মাস হইতে, দেনা পাওনাটা সামনে মাসই করলাম মিলে। টেয়া পয়সার লাগে সহ্য না না কিতা? না আমারে পাড়াইছে আরেকজনে, ওই যে কালু, যে কালু সোমনি বাজারের কালু, তাই না বলে আপনার কাছে কিছু টাকা ফা টাকাটা আমার কাছে দিয়া দেউন লেগে কইছে, তাই নিয়ে একটু ব্যস্ত আছে। না এমন দিনে ব্যস্ততা হাড়ই ভালো, কেডা চাই এন আয়ুক দোকানো। তা আপনার তাইনের কিতাও এমনি? ওই তাইনের মামা শ্বশুর এদিক দিয়ে আত্মীয় আর কি। মামা শ্বশুর এটা কেমনে? মামা শ্বশুরটা জানি কারে কয়? এটা তো আমি জানি না, তাইনে কইছে তাইনের মামা শ্বশুরের দিকে আত্মীয় আমি। ও তাইনে কইছে আপনি তাইনের মামা শ্বশুরের দিকে আত্মীয়, আপনি জানেন না? না হ্যাঁ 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 হ্যাঁ, বালা বালা সম্পর্কটা এমনি ভালোই। আচ্ছা আমার তো একটু সম কম আছে, টাকাটা দিলাম আমি বাইরে যাই গা। সম আপনারা তো কম, আমারা তো কম, দেলাইলে তো সকলেই পাতলা। হ হ। এই দেখ রে সবিনা, তোরে ফোন করছি ফোনটা কাইটা দিছস, বারবার ফোন করতাছি ফোনটা ধরস না তুই। শুনে রাখ, আজকা বিয়াল পাঁচটার মধ্যে যদি টাকা পয়সা না দেস দল বল লইয়া আয়া উড়ম, দোকান লুট করে লামো। লাস্ট ওয়ার্নিং দিয়া গেছি, সন্ধ্যার মধ্যে আমার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া লাইস। চৈত মায়া দিন যাইতাছি আমি। আরে মারছে রে, কই আয়া উঠলাম? এই কাইলে এটা আমারে কই ফাড়াইলো? এদি আরো বড় বাটফার। না সময় আছে দোকান লাগাইলে তো বুঝছেন নি। একটা কাজ করেন, আপনারা পাঁচশো টাকা দিয়া দিতেছি, যাই আপনার কাহা শ্বশুর না কেডা মামা শ্বশুরের বাতি যা, তাই নিয়ে যায় কইবেন টেহারা এই সইতে দিয়া না সামনে সইতে দিয়া দিব, কয়ে দিয়েন যে তাই নিয়ে অসুস্থ আছে, যান যান বাঘের থেকে দরজা লাগাইলাম, ওখানে লোকজন এগারো দলাইব। আরে মারছে রে, দেন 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 পাঁচশো টাকা দেন। মারছে মনা ভাই, এটা কি তুইলো? আরে তুই আমারে কইলো আইছস, এটা দিয়ে আরো বড় বাটপার, বাঘে আনতে ওখানে বাজার ঘেরাও দিব, সিনা পরিচিত ফরি যাবো গেল। মনা ভাই তাড়াতাড়ি চলো।